ফেব্রুয়ারি মাসে এই 5 রাশির কপাল খুলতে চলেছে, তাদের ভাগ্য থাকবে তুঙ্গে। জ্যোতিষশাস্ত্র অনুসারে অনেক গ্রহ তার রাশি পরিবর্তন করবে, যার ফলে একাধিক ক্ষেত্রে সুবিধা পাবে। আসুন জেনে নেওয়া যাক এই ভিডিওটির মাধ্যমে কোন 5 রাশি যাদের জীবনে সৌভাগ্য ফিরতে চলেছে। এই মাসে অর্থাৎ ফেব্রুয়ারি মাসে সূর্য ও মঙ্গল সহ 4টি গ্রহ তাদের গতিবিধি পরিবর্তন করবে। বুধ হচ্ছে গ্রহদের রাজকুমার, সে আবার এই ফেব্রুয়ারি মাসে দুবার রাশি পরিবর্তন করে একটা শুভ যোগ তৈরি করবে, যার ফলে জীবনে বিরাট উন্নতি হবে। সপ্তাহের শুরু থেকেই বৃহস্পতি মার্গী হবে এবং বৃষ রাশিতে প্রবেশ করবে, যা অনেক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষ সুযোগ সুবিধা, তাদের জীবনের দুর্ভাগ্য চলে গিয়ে জীবনে সৌভাগ্য ফিরবে। সূর্য কুম্ভ রাশিতে প্রবেশ করবে, এর কারণে কুম্ভ রাশিতে সূর্য, বুধ ও শনির ত্রিগ্রহী যোগ তৈরি হবে। এরপর মঙ্গল মার্গী হয়ে বৃষ রাশিতে পাড়ি দেবে। মাসের শেষে বুধ আবার মীন রাশিতে প্রবেশ করবে, যার ফলে জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না। জীবনে অর্থ, চাকুরি এছাড়াও একাধিক ক্ষেত্রে বিরাট সুযোগ সুবিধা থাকবে। যেখানেই হাত দেবেন সেখানেতেই সাফল্য চলে আসবে। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনি আপনার রাশি অনুযায়ী দেখে নিন ফেব্রুয়ারি মাস আপনার জন্য কেমন হবে। প্রথমে দেখে নেব মেষ রাশি। ফেব্রুয়ারি মাসে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য বিরাট সাফল্য নিয়ে আসবে। কর্মজীবনে একাধিক ক্ষেত্রে সাফল্য আসবে। যারা চাকরি করছেন চাকরি জীবনে পদোন্নতি পেতে পারেন। এছাড়াও যারা বিভিন্ন কাজের সমস্যায় জড়িয়ে রয়েছেন দীর্ঘদিন ধরে, আপনি সেই কাজেতে সাফল্য পাচ্ছিলেন না, এরপর দেখবেন দ্রুতই সেই কাজটিতে সাফল্য পেয়ে গেছেন। যারা ব্যবসা শুরু করবেন বলে ঠিক করেছেন বা নতুন ব্যবসায় নামার জন্য পরিকল্পনা করছেন, অবশ্যই বিশেষ সুযোগ সুবিধা পাবেন।
এছাড়াও যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, প্রস্তুতি আপনার বিরাট হবে, অর্থাৎ প্রস্তুতির জন্য অবশ্যই আপনি প্রস্তুত থাকবেন, এতে আপনার সাফল্য আসবে দ্রুতই। এই সময় আপনার ভাগ্য আপনার সাথেই থাকবে, যার ফলে আপনি আপনার জীবনে বিরাট উন্নতি করতে পারবেন। একাধিক ক্ষেত্রে সুযোগ সুবিধা থাকবে, পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। এবার অপর দিকে দেখে নেব কর্কট রাশি। ফেব্রুয়ারি মাসটি কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য বলা হচ্ছে একটা ভালো সময় আসতে চলেছে। যারা দীর্ঘদিন ধরে খারাপ সময় কাটাচ্ছিলেন, জীবনে চরমভাবে বিপর্যয় নেমে এসেছিল, আপনারা এখান থেকে মুক্তি পেয়ে যাবেন। দেখবেন আপনি আপনার জীবনে ফেব্রুয়ারি মাসে বিরাট উন্নতি লাভ করতে পারছেন। বিশেষ করে আর্থিক সমস্যা আপনার জীবন থেকে চিরদিনের জন্য বিদায় নেবে। আর্থিক সমস্যা থেকে আপনারা অবশ্যই মুক্তি পাবেন এবং ভ্রমণের জন্য আপনার একাধিক সুযোগ আসবে। তাই দূরে কোথাও আপনি বেরিয়ে আসতে পারেন, যার ফলে আপনার মানসিক উন্নতি হবে। মানসিক স্বাস্থ্যের যারা ভেঙে পড়েছিলেন জীবনে বিভিন্ন দিক থেকে আপনার মানসিকতা একদমই নষ্ট হয়ে গেছিল, অবশ্যই আবার পুনরায় ফিরে পাবেন। পৈতৃক সম্পত্তি লাভ করতে পারেন ফেব্রুয়ারি মাসে কিংবা ফেব্রুয়ারি মাসের শেষ দিকে, যার ফলে আপনার জীবনে আর্থিক উন্নতি হবে। প্রাপ্তি যোগ রয়েছে এই মাসে, বিভিন্ন দিক থেকে আপনার অর্থ উপার্জন হবে, যার ফলে জীবনের আর্থিক উন্নতি কেউ আটকাতে পারবে না। অর্থ উপার্জনের একাধিক সুযোগ সুবিধা মিলবে। তাই ফেব্রুয়ারি মাস কর্কট রাশির জন্য বিরাট সাফল্য এনে দেবে আর্থিক দিক থেকে। এবার অপর দিকে দেখে নেব মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য ফেব্রুয়ারি মাসে স্বাস্থ্যের উন্নতি হবে। যাদের স্বাস্থ্যের উন্নতি হচ্ছিল না, বারংবার আপনি আপনার শারীরিক দিক থেকে ভেঙে পড়ছিলেন, বিভিন্ন রোগ জ্বালায় ভুগছেন, অবশ্যই আপনারা ধীরে ধীরে উন্নতি করতে পারবেন, যার ফলে আপনার শারীরিক উন্নতি হবে। এমনকি যারা বিবাহিত জীবন শুরু করেননি, অবিবাহিত জীবনে রয়েছেন, অবশ্যই আপনার ভালো সুযোগ আসবে। আপনি আপনার পছন্দের মতো জীবন সঙ্গী বা সঙ্গিনীকে খুঁজে পাবেন এবং বিবাহ জীবনে দ্রুতই পা রাখবেন। যারা আইনি জটিলতায় ভুগছেন, মামলা মকদ্দমার মধ্যে রয়েছেন, অবশ্যই আপনারা এখান থেকে বিরাট সাফল্য পেয়ে যাবেন। দেখবেন আপনার জীবনে ইতিবাচক ফললাভ আসবে।
আপনি যদি এই মাসে অর্থাৎ ফেব্রুয়ারি মাসে কোনো বিনিয়োগ করে থাকেন, বিনিয়োগের ক্ষেত্রে আপনার সাফল্য আসবে। এমনকি আগামী দিনে যে বিনিয়োগ করেছেন তার একটা ভালো লাভ দেখতে পারবেন। তবে বলা হচ্ছে ফেব্রুয়ারি মাসে আপনি শত্রুদের থেকে সাবধানে থাকবেন। আপনার কাছের মানুষ আপনাকে ক্ষতি করার জন্য চেষ্টা করবে, যার ফলে আপনার ক্ষতি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। তাই এই দিকে আপনাকে খেয়াল রাখতে হবে। পাড়া প্রতিবেশীর সাথে সকল প্রকার বিবাদ মিটে যাবে। দেখবেন একাধিক ক্ষেত্রে আপনাকে সাহায্য করবে, যার ফলে আপনার জীবনের উন্নতি হবে। বিভিন্ন সমস্যা থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন। এবার দেখে নেব কুম্ভ রাশি। ফেব্রুয়ারি মাসটি কুম্ভ রাশির জন্য সাফল্য আসবে, আপনার জীবনকে উন্নতি করতে সাহায্য করবে। যারা কঠোর পরিশ্রম করছেন কিন্তু পরিশ্রমের সঠিক মূল্য পাচ্ছেন না, দেখবেন এরপর থেকে আপনি আপনার পরিশ্রমের উপযুক্ত মূল্য পাবেন। জীবনে ইতিবাচক প্রভাব পড়বে, যার ফলে অবশ্যই আপনার জীবনের ভাবধারা পাল্টে যাবে। তবে এই সময়ে আপনি বড়দের পরামর্শ নেবেন। বাড়িতে গুরুজন থাকলে তাদের পরামর্শ নেওয়া অবশ্যই প্রয়োজন পড়বে এবং সেখান থেকে আপনি সাফল্য পাবেন। পারিবারিক ক্ষেত্রেও আপনি আপনার সকল জটিলতা সমস্যা থেকে দূরে রাখবেন। পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারবেন। দাম্পত্য জীবনেও সুখ শান্তি আসবে। যারা দাম্পত্য জীবনে অশান্তিতে ভুগছেন, দাম্পত্য জীবনে সমস্যা চলছে, আপনারা এখান থেকে মুক্তি পাবেন। প্রেম জীবনেও সাফল্য আসবে। দেখবেন প্রেম জীবন আপনার সুখের হবে, রোমান্স আরও বাড়বে, যার ফলে আপনি আপনার জীবনে বিভিন্ন দিক থেকে উন্নতি লাভ করতে পারবেন। তাই ফেব্রুয়ারি মাস আপনার জন্য দুর্দান্ত কাটবে। অবশেষে দেখে নেব সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য বলা হচ্ছে এই মাসে আপনি আপনার পরিকল্পনা অনুযায়ী করতে পারবেন, অর্থাৎ আপনার পরিকল্পনা অনুযায়ী সকল কাজে সাফল্য আসবে। আপনি যদি আপনার মনের ইচ্ছা রেখে থাকেন, ইচ্ছা পূরণ হবে এই মাসে। দেখবেন ছোট ছোট মনের ইচ্ছাগুলোকে পূরণ করতে পারবেন, যার ফলে আপনার জীবনে বিরাট সুখ শান্তি নেমে আসবে। এই মাসে আপনি আধ্যাত্মিক বিষয়ে বেশি চর্চা করবেন, এমনকি বাড়িতে পুজো অর্চনার আয়োজন হতে পারে। দেখবেন আপনার বাড়িতে সুখ শান্তি নেমে আসবে। ভাই ভাই দ্বন্দ্ব, পিতা পুত্রের মধ্যে দ্বন্দ্ব, সকল প্রকার দ্বন্দ্ব একদমই কেটে গিয়ে আবার পুনরায় একত্রিতভাবে জীবনযাপন করতে পারবেন।
ভালো জায়গায় আপনি বিনিয়োগ করার একটা সুযোগ পেতে পারেন। জমি কিংবা বাড়ি কেনার ইচ্ছা থাকলে এই বড় কাজগুলো সম্পূর্ণ হবে এই মাসে। যারা নতুন বাড়ি তৈরি করার পরিকল্পনা করছেন, অবশ্যই আপনি আপনার বাড়ি তৈরি কাজ শুরু করতে পারেন, সেখানে সাফল্য আসবে। কেরিয়ারের উত্থান এবং বড় আর্থিক লাভ হতে পারে। মা লক্ষ্মীর কৃপায় আপনার ব্যবসার উন্নতি হবে, আটকে থাকা টাকা আপনি পেয়ে যাবেন। তাহলে আপনারা বুঝতেই পারছেন ফেব্রুয়ারি মাস আপনার জন্য কেমন হতে চলেছে। আশা করি আপনারা প্রত্যেকেই ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমার পরবর্তী ভিডিওর জন্য অনেক অনেক অনুপ্রাণিত করে। আজ এখানে শেষ করছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।